আজকে কিন্তু বাংলাদেশি যারা উগ্রবাদী আছে তাদেরকে কিন্তু আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এবার আপনারা অবাক হবেন যে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি কেন? জানাচ্ছি এই কারণে যে ভারতবর্ষের মধ্যে একটা বিভেদ ছিল, একটা রাজনৈতিক বিভেদ ছিল, একটা আপনার সামাজিক বিভেদ ছিল। এই বিভেদগুলো কিন্তু আস্তে আস্তে দূর হচ্ছিল, কিন্তু একেবারে মিটছিল না। এখন যে পরিবর্তিত পরিস্থিতি বাংলাদেশ তৈরি করে দিয়েছে, এই পরিবর্তিত পরিস্থিতিতে কিন্তু সব বিভেদ মিটে গেছে। কি করে? সেটা হচ্ছে, প্রথমে আপনারা জাত ধর্ম তুলে একটা জিগির তুললেন যে হিন্দুরা এখানে থাকবে না, এখানে শুধু মুসলমানদের দেশ হবে, হিন্দুরা তোমাদের এতে ফিরে যাও, ভারতে ফিরে যাও। এতদিন এটা চলছিল। তারপর যখন আপনাদের ছাত্ররা সমস্ত পতাকা মাটিতে লাগিয়ে এঁকে তার উপর দিয়ে পদচারণা করতে শুরু করলেন, তখন গেল ভারতবর্ষের মানুষ খেপে খেপে গেল এই কারণে যে তাদের জাতীয়তাবাদে এবার আঘাত লাগলো। এই জাতীয়তাবাদে আঘাত যেটা লাগলো সেটা কিন্তু সমস্ত মানুষকে এক করে দিল। যে টুকরো টুকরো বিভেদটা ছিল না, সেই টুকরো টুকরো বিভেদটাও কিন্তু চলে গেছে। এই যে জাতীয় পতাকা, সব দেশই তাদের জাতীয় পতাকাকে চূড়ান্ত সম্মান করে। এই যে আপনারা যেটা শুরু করলেন, এই যে কালচারটা, জাতীয় পতাকা রাস্তার মধ্যে এঁকে তার উপর দিয়ে যাওয়া, এটা হচ্ছে ভারতবর্ষের বুকের ওপর দিয়ে যাওয়া বলে ধরে নেওয়া হয়েছে। এই কাণ্ডটা করার পর আমাদের দেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট যারা যারা আছে, যে যে ধর্মের আছে, সমস্ত ধর্ম সম্মিলিতভাবে সারা দেশে বিভিন্ন দেশের বিভিন্ন জেলায় একেবারে মিছিল বার করতে শুরু করে দিয়েছে। সেই মিছিল কি? ভারত ভারত একটা প্রকৃত শিক্ষা দিক বাংলাদেশকে, প্রকৃত শিক্ষা বাংলাদেশকে দেওয়ার জন্য এখন ভারতবর্ষের সরকারের উপরে একটা চাপ তৈরি করা হচ্ছে। চাপ আরো বেড়েছে বিশ্ব হিন্দু পরিষদ যখন ময়দানে নেমে পড়েছে। আজকে আবার এই সমস্ত বিএইচপি এবং বিজেপির সমস্ত যারা সমর্থক আছে তারা সমস্ত বর্ডার গুলো একদম ঘিরে ফেলে ওখানে হামলা শুরু করে দিয়েছে। মানে এইগুলো ধীরে ধীরে কিন্তু বাড়বে, এইগুলো বাড়বে, কারণ আপনাদের সোশ্যাল মিডিয়া যে সমস্ত খবর টবর ঘুরে বেড়াচ্ছে না, এই খবর টবরগুলো আমাদের কাছে কিন্তু আসছে। যেমন আপনারা নতুন একটা ম্যাপ জারি করেছেন তৃতীয় স্বাধীনতার অপেক্ষায়, প্রায় অর্ধেক ভারতবর্ষ আপনারা নিয়ে নিয়েছেন। শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন, আমার মনে হয় বায়ু চড়ে গেছে। বায়ু চড়ে না গেলে পরে এই জিনিস হয় না। তারপর একটা আবার এ বেরিয়েছে, ছবি বেরিয়েছে, সেটা লেখা হয়েছে সময় হয়ে গেছে ইসকন ইসকন ও এর সমর্থকেরা যেন মনে রাখে এটা ভারত নয়, এটা স্বাধীন বাংলাদেশ করে দিল কিন্তু ভারতবর্ষ। যাই হোক, নেমো খারাপ আর কি বলবো। এইভাবে এমন ভাবে কিক মারা হবে, সোজা দিল্লিতে গিয়ে পড়বি, জামা কাপড় পরিধান করার সময় পাবি না। হাতে তরোয়াল নিয়ে নিচে কৃষ্ণের মূর্তি, তার মাথার উপরে পা তুলে, ভগবান কৃষ্ণের মুখে মাথায় পা তুলে আপনারা তার সার কালাম করার চেষ্টা করছেন। Very good. আবার আপনার নেতা বিএনপি, বিএনপির নেতা কিছুদিন আগে যে বিএনপির একজন বড় সদস্য হাত জড়ো করে অমিত শাহের সামনে দাঁড়িয়েছিল, তাদেরই একজন নেতা তিনি বলেছেন ভারত বাংলাদেশকে আশ্রিত রাজ্যের মতো বিবেচনা করত। তিনি কে? তিনি হচ্ছেন রিজভী। ভালো কথা, ইনি তো কিছুদিন আগে ভারত পণ্য বয়কট করবো বলে ইনি চাদরটা রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, সেটা নিয়ে খুব বিতর্ক শুরু হয়েছিল। তারপরে আবার বলেছেন ভারতকে হুঁশিয়ারি দিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আরেকজন মির্জা আব্বাস বলেছেন বাংলাদেশে কুড়ি কোটি মানুষ কিন্তু সোলজার, যদি বাংলাদেশ দখল করতে হয় তাহলে কুড়ি কোটি মানুষের রক্তে পাড়া দিয়ে দেশ দখল করতে হবে। তার মানে মনে ভয়টা ঢুকেছে যে বাংলাদেশ দখল করতে পারে। আচ্ছা রিজভী সাহেব, আপনি কি হিসেব করেছেন এই যে আপনার কুড়ি কোটি হিসেব যে বলছেন, এই কুড়ি কোটির মধ্যে শিশু, মহিলা, বৃদ্ধগুলোকে বাদ দিয়েছেন তো? বাদ দেননি। যারা বিদেশে চাকরি করতে গেছে, দেশে নেই, এমন সংখ্যক প্রচুর আছে, তাদেরকে বাদ দিয়েছেন তো? আচ্ছা, যারা হচ্ছে পঙ্গু, অথর্ব, তারপর হচ্ছে আপনার শারীরিকভাবে অক্ষম এরকম কিছু মানুষ আছে, তাদেরকে বাদ দিয়েছেন তো। আচ্ছা, তারপরে যারা যুদ্ধে যেতে যারা রাজি নয় তাদেরকে বাদ দিয়েছে। সবাই যে একেবারে তরোয়াল হাতে আপনার সঙ্গে যে যুদ্ধ করতে যাবে, আপনার এই উগ্রপন্থী সমর্থকগুলোর সঙ্গে যুদ্ধ করতে যাবে, এটা ভাবা কিন্তু মূর্খামি। কারণ বুদ্ধিমান মানুষের কিন্তু বাংলাদেশে প্রচুর আছে, যারা কিন্তু বোঝে যে কি হতে যাচ্ছে এবং বাংলাদেশের পক্ষে সেটা কতটা ভয়ঙ্কর। আপনারা হচ্ছেন কি, ওই বাঘের লেজ দিয়ে আপনারা কানে সুরসুরি দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, বাঘের লেজ দিয়ে কানে সুরসুরি দিচ্ছেন। বাঘ যখন উঠে যাবে তখন কিন্তু একটু মুশকিল হবে, এইটি যা সমস্যা। আর আপনারা যে বলছেন ভারতবর্ষে দখল করবেন, তা আপনাদের বিভিন্ন টিভিতে আলোচনা হচ্ছে যে পঁয়ত্রিশ হাজার সৈন্য মোতায়েন করা হয়েছে, আর পিনাকা সমস্ত এদিকে অ্যাঙ্গেল করা হয়েছে, করেছে ঠিকই, কিন্তু সংখ্যাটা আর একটু বাড়িয়ে নিন। ইতিমধ্যে দু লাখ সৈন্য এই চার হাজার কিলোমিটার এতে দু লাখ সৈন্য মোতায়েন করা হয়ে গেছে, আরো দু লাখ দু চার লাখ আরো আসছে, এসে সৈন্যগুলো মোতায়েন করা হবে। ভারত তো চাইছে আপনারা বর্ডার দিয়ে আক্রমণটা করুন, ভারত চাইছে কিন্তু আপনারা আক্রমণটা করুন। সেভেন্টি ওয়ানে ভারত ইন্দিরা গান্ধী উস্কেছিলেন ইয়াহিয়া খানকে, ইয়াহিয়া খান সেই ফাঁদে পা দিয়েছিলেন। ইয়াহিয়া খান প্রথমে বোম্বিংটা করেছিলেন জয়পুর, রাজস্থান, পাকিস্তান ওই অঞ্চলে বোম্বিংটা করেছিলেন। তারপরে যে অ্যাকশনটা শুরু হলো, তেরো দিনের মধ্যে সমস্ত পূর্ব পাকিস্তান দখল হয়ে গেল, সব তিরানব্বই হাজার সৈনিক সারেন্ডার ফ্যারেন্ডার করলো। সে তো ঐতিহাসিক ছবি আপনাদেরও কাছে আছে, আমাদের কাছেও আছে, শুধু মনে করিয়ে দিলাম, ভারতের অবদানটা মনে করিয়ে দিলাম। এই যে এখনো যে চাল ডাল তেল নুনগুলো যাচ্ছে, এই যে এখন আমাদের বর্ডারে সমস্ত লোকজন রয়েছে, মানে যারা বিক্ষোভ দেখাতে গেছে, তারা আজকে থেকে তো ওখানে অবস্থান করবে। এবার তারা তো একটা গাড়ি ঢুকতে দেবে না। এটা সরকারি নিয়ম কি নিয়ম না আছে না আছে কেউ পাত্তা দেবে না। ওসব যারা এই সমস্ত বিক্ষোভরত জনতা থাকে না, তারা পাত্তা দেবে না। আর পুলিশ কি দেশের লোককে মারবে? মারবে না। আর এটা বর্ডার ফর্ডার বেরোবে না, এরা এরা ওসব করবে না। বর্ডারে গিয়ে বিক্ষোভ টিক্ষোভ দেখাবে, দেখি ওখানে অবস্থান করবে, ও কোনো মাল ঢুকতে দেবে না। এটা হচ্ছে আসল উদ্দেশ্য। এবার যদি এক মাস মাল ঢুকতে না দেয় তাহলে আপনাদের কি অবস্থা হবে একবার চিন্তা করুন। ধরে নেন তর্কের খাতিরে যে আপনারা অন্য দেশ থেকে মালপত্র নিয়ে এলেন, খাবার দাবার নিয়ে এলেন, তাকত ফাকত বাড়লো, গোস ফোস খুব করে খেলেন, খেয়ে দিয়ে আপনারা ভারতবর্ষ, ওই যে আপনাদের মাস্টার প্ল্যান হয়েছে না, তিন দিক দিয়ে ভারতবর্ষ আক্রমণ করবেন, এই তিন দিক দিয়ে ভারতবর্ষে আপনারা ঢুকুন। আর এই যে কতগুলো চেহারা আমি দিচ্ছি না, এই যে চেহারা, এই চেহারাগুলো এরকম কিন্তু অনেক চেহারা চেহারা আছে, এই চেহারাগুলোর সঙ্গে কিন্তু আপনাদের দেখা হবে। আমি আম বাংলাদেশিকে বলছি না, আমি এই যে বাংলাদেশি যারা এই যে স্বপ্ন দেখছে না বায়ু সরে গিয়ে যে ভারতবর্ষের অর্ধেকটা দখল করে নেবে নতুন ম্যাপ অনুযায়ী, তো প্রায় দখল প্রায় করেই নিয়েছে। মুড়ি মুখে মারিতাম জগৎ বলে একটা কথা আছে সংস্কৃতে, মুখে মারিতাম জগৎ, যা খুশি তাই বলে যাচ্ছে। আসলে যেটা বললাম, বায়ু চলে গেছে, বায়ু না চললে পরে এই জিনিসটা হয় না। এই এই সমস্ত ছবিগুলো দেখুন, দেখার পরে এদের সঙ্গে যখন মিট হবে তাহলে বুঝতে পারছেন এই এদের সঙ্গে মিট হলে পরে কি হবে। এরকম কিন্তু মানে চারটে ফোর্সের আমি ছবি দিয়েছি, এরা কিন্তু আরো গোটা বিশেষ ফোর্স রয়েছে, বিভিন্ন ক্যাটাগরির ফোর্স রয়েছে। তা এগুলো এরা এরা শুধু কমান্ডোদের দিয়েছি, শুধু কমান্ডো। এবার আরো যে সমস্ত ফোর্স আছে সেগুলো আমি বলবো না, সেই ফোর্সগুলোর সঙ্গে মিট করুন। মিট করলে পরে আপনাদের ওই সমস্ত স্বপ্ন টপ্ন না দুদিনে জানলাগুলো বেরিয়ে চলে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ আপনাদের বায়ুটা চললো কেন? আপনারা একটা স্বপ্নের ঘোরের মধ্যে দিয়ে চলছেন, যে স্বপ্ন কোনোদিন বাস্তবায়িত হবে না, সেই স্বপ্নের ঘোরের মধ্যে দিয়ে চলছেন। উত্তরপ্রদেশের থেকে ছোট একটা রাজ্য দেশ, আমাদের যে উত্তরপ্রদেশ, তার যা আয়তন আছে তার আয়তনের থেকে আপনার ছোট হচ্ছে আপনাদের দেশ। সেই দেশ বলছে ভারতবর্ষের অর্ধেক আক্রমণ করে নেবো। তা এটাকে বায়ু চড়া বলে না? এখন মুশকিল হচ্ছে প্রধানমন্ত্রী মোদিজি, তার উপরে একটা প্রেশার তৈরি হচ্ছে। মোদিজি একটু ধীরে সুস্থে খেলোয়াড় মানুষ তো, ধীরে সুস্থে খেলেন, খেলে টেলে দেখুন চায়নার মতো একটা বুলেট খরচা না করে চায়নার মতো দেশকে তিনি নত করে দিলেন, পাকিস্তানের হাতে কাটোরা ধরিয়ে দিলেন। মোদিজি ভাবছিলেন যে এইভাবেই আস্তে আস্তে ধীরে ধীরে মানে আনটুইস্ট করে বাংলাদেশকে শেষ করবেন। কিন্তু এখন কি হয়েছে, এখন সমস্ত ভারতবর্ষই আপনাদের কল্যাণে সব এক হয়ে গেছে জাতীয়তাবাদের প্রশ্নে। কারণ বাংলাদেশের বাংলাদেশের লোক বুকের ওপর পা তুলে দিয়েছে, মানে পতাকায় পা তুলে দেওয়া মানে বুকের ওপর পা তুলে দেওয়া। আমাদের দেশে যখন, সব দেশেই, আপনাদের দেশেও হবে, যখন কোনো সৈনিক শহীদ হয় যুদ্ধে, আমরা যুদ্ধবুদ্ধ লড়েননি, আমাদের এখানে যুদ্ধবুদ্ধ তিনশো পঁয়ষট্টি দিন হচ্ছে, আমাদের সৈনিক শহীদও হচ্ছে, আবার দ্বিতীয় ফোর্স যাচ্ছে, তখন কি করে, তাদের দেহটা জাতীয় পতাকায় মুড়ে দেওয়া হয়।
এই শহীদদের দেহ জাতীয় পতাকায় মুড়ে দেওয়া হয়। সেই জাতীয় পতাকার অপমান আপনারা যখন করেছেন, কারণ এই যে যত সৈন্য আছে না, সেখানে দেখবেন আমাদের হিন্দু রয়েছে, মুসলমান রয়েছে, পাঞ্জাবি রয়েছে, শিখ রয়েছে, জৈন রয়েছে, সবাই রয়েছে এখানে। আমার আমাদের দেশ সব সবাই আমাদের দেশ ওপরে যায়, ধাপে ধাপে যোগ্যতা অনুযায়ী ওপরে যায়, যেটা আপনাদের দেশে হয় না। কেউ সেনাপ্রধান হবে আপনাদের দেশে? কোনো মুসলিম কান্ট্রিতে কেউ হিন্দু সেনাপ্রধান হবে? হবে না। তো আমাদের দেশে সেটা হয়। শ্যাম মানেকশ তিনি কে ছিলেন? তিনি তো একজন ইরানিয়ান ছিলেন, ফিল্ড মার্শাল মানেকশ। তাকে নিশ্চয়ই আপনার মনে আছে, সেভেন্টি ওয়ানের যুদ্ধে যিনি জয় এনে দিয়েছিলেন, সেখানে রয়ের অনেক ভূমিকা ছিল। সে গল্প অন্য গল্প, সে গল্প পরে বলবো। এখন তারা সমস্ত মোদিজির ওপরে চাপ সৃষ্টি করছেন এবং মোদিজি একা হিন্দুত্ববাদের ওপরে মোদিজি ক্ষমতায় বসেছেন। এখন সেই হিন্দুত্ববাদের জিগির তুলে এবার দেশের লোক মোদিজিকে চাপ দেওয়ার চেষ্টা করছে। এবার মোদিজির হাতে তো কোনো উপায় নেই। মোদিজিকে যদি মানে সিংহাসন ধরে রাখতে হয়, ক্ষমতা ধরে রাখতে হয়, তাহলে মোদিজিকে একটা কড়া ব্যবস্থা কিন্তু নিতেই হবে। আর মোদিজি যদি হাত গুটিয়ে বসে থাকেন, তাহলে পরের বারে মোদিজি কিন্তু হিন্দুদের ভোটটা সম্পূর্ণ হারাবেন, সেটা মোদিজি খুব ভালো করে জানেন। ফলে আপনারা তৈরি হয়ে থাকুন, খুব শিগগিরই আপনাদের দুর্দিন কিন্তু এগিয়ে আসছে, খুব শিগগিরই। আমার কষ্ট হয় সেই সব মানুষের জন্য যারা অসুস্থ, যারা শিশু, যারা মহিলা, যারা বৃদ্ধ, যাদের অঙ্গহানি হয়েছে, যারা পঙ্গু, তাদের জন্য আমার কষ্ট হয় যে তারা খাবার পাবে না, ওষুধ পাবে না, একটা চূড়ান্ত বিশৃঙ্খলতার মধ্যে দিয়ে দেশটা যাচ্ছে, কোনো নিরাপত্তা নেই, মেয়েরা বেরোতে পারছে না রাস্তায়। আপনারা এমন অবস্থা তৈরি করে রেখে দিয়েছেন। আপনারা মনে করছেন যে সমস্ত জিনিসটাই বোধহয় সোজা, মানে আমি আমি চাইবো আর বাংলাদেশ চাইবে আর ভারতবর্ষ দিয়ে দেবে। আপনারা জেনে রাখুন, ভারত ভারত ভারতবর্ষ যদি ঢোকে না, এখনো ঢুকবে বলে কিছু বলেনি, যদি মনে করে ঢুকবে তাহলে পরে বাংলাদেশকে তিনটে বা চারটে ভাগে ভাগ করে দেবে। নিশ্চিত থাকুন, বাংলাদেশ যদি ঢোকে ভারতীয় ফৌজ, তাহলে বাংলাদেশ তিনটে কি চারটে ভাগে ভাগ হয়ে যাবে। এবার কোনটা ভাগ কোন দিকে যাবে আমি জানি না, তবে একটা ভয়ঙ্কর সময় কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। এবার কজন তখন তরোয়াল নিয়ে বাইরে বেরোন আমি তখন দেখব, কারণ তিন দিকের বর্ডার তো সিল, পড়ে রইল বঙ্গোপসাগর। আর ওদিকে মনে মনে করছেন কি চীন আপনাদের সাহায্য করবে? কখনো না, কারণ চীন জানে যে আমেরিকায় ট্রাম্প এসে গেছে, এখন সেই ট্রাম্প কিন্তু বলে দিয়েছে যে একশো পার্সেন্ট ট্যারিফ বসাবে তাদের পণ্যের ওপরে। তাহলে পণ্যগুলো বেচবে কোথায়? একমাত্র ভারতবর্ষের মাটি আছে, বাজার আছে, সেখানে বেচবে। তাহলে সে আপনাদের এই ছুটকো ঝামেলার জন্য চীন নিজের বাজার নষ্ট করবে? আর পাকিস্তানের অবস্থা ছেড়ে দিন, পাকিস্তান তো ধারে চলছে, আপনাদের অবস্থার মতোই, আপনাদের থেকে আরো একটু খারাপ, বেশি বেশি খারাপ অবস্থা। আপনাদের সেই অবস্থায় নিয়ে যাবে। বড় মিয়া একা যাবে কেন, ছোট মিয়াও চলুক সঙ্গে। আর যে সম্পর্ক আপনারা ঠিক করে দিয়েছেন না, এই সম্পর্ক রিপেয়ার হতে কিন্তু আগামী পঞ্চাশ বছর লেগে যাবে। প্রত্যেকটা সেক্টর খেপে গেছে, হাসপাতালগুলো খেপতে শুরু করে দিয়েছে। হাসপাতালগুলো বলছে আমরা ট্রিটমেন্ট দেবো না। জে এন রায় হাসপাতাল তো অলরেডি বলে দিয়েছে আমরা ট্রিটমেন্ট দেবো না। বেশ কিছু ডাক্তার বলছেন যারা নামি হসপিটালগুলো যেখানে আপনারা যান, দেখাতে যান, মেডিকা থেকে আরম্ভ করে আপনার অ্যাপোলো পর্যন্ত, রবীন্দ্রনাথ টেগোর, সেই সমস্ত হসপিটালে বড় বড় ডাক্তাররা প্রকাশ্যে বিবৃতি দিয়ে দিয়েছেন বাংলাদেশি পেশেন্ট এলে পরে আমরা দেখবো না, আগে আইডি কার্ড দেখবো, দেখার পর যদি দেখি বাংলাদেশি পেশেন্ট তাহলে পরে আমরা চিকিৎসা করবো না, আপনার দেশে গিয়ে চিকিৎসা করুন, পাকিস্তানে গিয়ে চিকিৎসা করুন, মুসলিম যে কোনো কান্ট্রিতে গিয়ে চিকিৎসা করুন, আমরা চিকিৎসা করবো না। সুতরাং আপনারা যারা ওই মেডিকেল ভিসা নিয়ে আসছেন না, মেডিকেল ভিসা নিয়ে আসবেন না, এখানে ট্রিটমেন্ট পাবেন না, হোটেলে ঘর বুকিং পাবেন না। এই যে মার্কুইস স্ট্রিট নিয়ে আপনাদের এত মানে চিন্তা ভাবনা, মার্কুইস স্ট্রিট এখন চিন্তা করছে, মার্কুইস স্ট্রিট হোটেলগুলো যে যা অবস্থা হয়েছে তাতে আর তাদের ব্যবসা, এই হোটেল ব্যবসা চলবে না। ফলে এতদিন ধরে গভর্নমেন্ট যেটা চেষ্টা করছিল ওইখানে ওটা ভেঙে দেওয়া, ভেঙে ওখানে একটা নতুন ভাবে কিছু করার, সেটা রাজি হচ্ছিল না। এখন এই পরিস্থিতিতে তারা রাজি হয়ে গেছে। তারা বলছে আমাদের এখানে লম্বা করে একটা সুপার মার্কেট করে দাও, আমরা সেই সুপার মার্কেটে আমরা সমস্ত দোকান ফোকান করবো, আমরা হোটেল ফোটেল সমস্ত তুলে দেবো। কারণ তারা বুঝে গিয়েছে আগামী পঞ্চাশ বছরের মধ্যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ঠিক হবে না। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এখন আপনাদের টেলিভিশনে আলোচনার বন্যা বয়ে যাচ্ছে, ভারত বোধহয় এই আক্রমণ। আর আমি আপনাকে বলে দিচ্ছি, ভারত যখন আক্রমণ করবে না তখন আচমকা আক্রমণ করে বাপ বলার সময় দেবে না, দেখে রাখবেন, বাপ বলার সময় দেবে না। আর আপনাদের নিজেদের সামরিক শক্তি আর বাংলাদেশের ভারতবর্ষের সামরিক শক্তি দুটো একবার গুগলে একবার পর্যালোচনা করে নেবেন। আমি সেগুলো ভিডিও অনেক বড় হয়ে যাবে, তার অনেক তথ্য, আমি আর সেগুলোতে ঘাটলাম না। কম্প্যারিজন, Arms comparison between Bangladesh and India type করুন, গুগলে গিয়ে টাইপ করুন, দেখবেন ঝরঝর করে বেরিয়ে এসছে। সেখানে আপনারা পরিষ্কার আপনাদের ক্ষমতাটা বুঝতে পেরে যাবেন। আর আর একটা ব্যাপার বলে দিই, এখানে যদি আপনারা আক্রমণ করেন না, ভারত তো একাই যথেষ্ট। তার পেছনে আবার কালকে রাশিয়া বলেছে যে ভারত যদি কোনো অ্যাকশন নেয় রাশিয়া বা পুতিন পাশে থাকবে, তার মানে পুতিনও কিছু ফ্লিট পাঠিয়ে দেবে, আর ট্রাম্প তো তার মধ্যে গদিতে বসে যাবে, ট্রাম্পও কিছু ফ্লিট পাঠিয়ে দেবে। তার মধ্যে আবার সাড়ে সর্বনাশ হচ্ছে, আগে তো তুলসী ছিল, এখন আবার ওই কাশ্যপ প্যাটেলকে, মানে কাশ প্যাটেল যাকে ডাকা হয়, এই কাশ্যপ প্যাটেলকে এখন এফবিআই চিফ করে দিয়েছে। তাহলে এখন মানে সব কিছু নিয়ন্ত্রণ কিন্তু ভারতের হাতে, বিশ্ব ব্যাংক ভারতের হাতে। আমাদের পাঞ্জাবি ভদ্রলোক রয়েছেন, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। আমাদের তুলসী হচ্ছে গোয়েন্দা প্রধান, তারপরে টপ পজিশনগুলো সমস্ত ভারতীয়। ট্রাম্প সমস্ত ভারতীয়দের এনে বসিয়ে দিচ্ছে এখানে, কারণ ভারতীয়দের সবাই ট্রাস্ট করে। আর আপনাদের এইবারে ভিসা পাওয়ার ব্যাপারে আপনারা একটু ভাবুন যে কোন দেশ আপনাদের ভিসা দেবে, কারণ আপনাদের পরিচয় ধাব্বা পড়ে গেছে যে আপনারা হচ্ছেন জঙ্গি, পাকিস্তানের মতো ধাব্বা পড়ে গেছে। আর ট্রাম্পকে ক্ষমতায় বসতে দিন, পাকিস্তান যাবে এফএটিএফ এর গ্রে লিস্টে, আর আপনারা যাবেন এফএটিএফ এর গ্রে লিস্টে। এ একেবারে ধরে রেখে দিন, আজকে ডেট দিয়ে আপনারা আমার এটা ডাউনলোড করে রেখে দিন, একবার ট্রাম্পকে বসতে দিন, তারপর দেখুন আপনারা কোথায় গিয়ে দাঁড়ান। আর আপনারা একবার বর্ডারের দিকে আসুন, ভারতবর্ষ চাইছে আপনারা বর্ডারের দিকে আসুন। তখন পিনাকা ফিনাকা সত্তর কিলোমিটার আছে নাকি একশো চল্লিশ দু হাজার আছে, সে তো আপনাদের কখনো ব্যাখ্যা করবো না আমরা, যে আমাদের হাতে কি কি অস্ত্র আছে, তার দূরপাল্লা অস্ত্র কত, তার রেঞ্জ কি, তার বিস্ফোরণ ক্ষমতা আমরা বলবো না। কোথায় কোথায় মারবো আমরা জানি, কিন্তু আমরা বলবো না, কারণ আমরা চাই না আপনারা সতর্ক হন।